সবাইকে welcome back to my channel AISHE CREATION। তো AISHE CREATION থেকে চলে আসলাম আজকে একটা ছোট্ট আপডেট দিতে। পুজো এখনও অনেকগুলো দিন দেরি তো আছেই, কিন্তু এখন থেকে যদি কিছু রোম্যান্স সিল্ক স্টক করে নাও তাহলে তোমরা কিন্তু পুজোতে একটু বেশি প্রফিট করতে পারবে। তার একটাই কারণ, পুজোর সময় এই রোম্যান্স সিল্কগুলোর প্রাইস কিন্তু আর একটু হাই হয়ে যাবে। কি সুন্দর কাজ দেখো, এখন কিন্তু একটু লো প্রাইসে পাবে রোম্যান্স সিল্ক। তাই যারা একটু স্টক করে নিতে চাইছো তারা ঝটপট স্টক করে নাও। রোম্যান্স সিল্ক পিওর ব্র্যান্ডেডে আছে, দেখতেই পাচ্ছ ব্র্যান্ডেড ট্যাগও আছে। 3 পিস আসছে, ঠিক আছে, 3 পিসে আসছে, চারটে চার রকম কালার ভেরিয়েশন পেয়ে যাচ্ছ। সেটের চারটে কালারই জাস্ট ওয়াও। 3 পিস আছে পিওর রোম্যান্স সিল্কে। দাম যে কি সেটা তো স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করলেই বলে দেবো। এটা কিন্তু 42-তে আছে, 42-তে আছে। দেখো এটাও একটা রোম্যান্স সিল্কের মধ্যে এক্সেল আছে। কালারগুলো দেখো, আমি জানি না ভিডিওতে কতটা বুঝতে পারছো। এটা একদম মুসুর ডাল কালার, একদম হোয়াইট। আর এই অ্যাশ কালারটা দেখো কতটা সুন্দর। এবং এই রোম্যান্স সিল্কের হাতাটায় কিছু কাজ আছে, একটু দেখিয়ে দাও। হাতাটা দেখো, হাতাটা এরকম কাটিং স্টাইল আসছে, ঠিক আছে। 3 পিস, হ্যাঁ, প্যান্ট কুর্তি ওড়না সবটাই কিন্তু পাচ্ছ। দেখো ক্যাটলগটা দেখলে আশা করি কিছুটা বুঝতে পারবে। দেখো অসাধারণ একটা ক্যাপসুল রেয়নের মধ্যে 2 পিস কাজ দেখো, জাস্ট বুকের সামনে ঠাসা কাজ, সেই কাজটা কিন্তু হাতাতেও পাচ্ছ এবং পুরো কুর্তির ধারটায় দেখো এরকম পুরো কাজটা। দুটো কালার চার্টে পাচ্ছ, ঠিক আছে। 2 পিসের সেট পাচ্ছ, সাইজ চলে যাচ্ছে 46+, সাইজ পেয়ে যাচ্ছ 46+, ঠিক আছে। অসাধারণ কোয়ালিটি কিন্তু ক্যাপসুল রেয়ন, বুঝতেই পারছো, জাস্ট চুমু কোয়ালিটি আছে। তো ঝটপট স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো। আজকের ভিডিওতে দারুণ একটা 2 পিস দেখাচ্ছি, দেখো ডাবল এক্সেল উপরে পিওর রেয়নে আছে, বুকের সামনে ঠাসা ওয়ার্ক এবং কুর্তির সাইডটা এবং নিচ পোর্শনটাও কিন্তু এরকম কাজ আছে। 44 চেস্টে আসছে সারারা সেট, তাও আবার দাম, এই দামটা বললেই দেবো আমি, কারণ চমক আছে এর দামটায়। চলো প্রিয়াঙ্কা প্যান্টটা দেখিয়ে দাও একটু। সারারা সেটের ঘেরটা জাস্ট দেখো, প্রিয়াঙ্কা তোমাদের প্যান্টটা ওপেন করে দেখিয়ে দিচ্ছে। জাস্ট ঘেরটা দেখো, দেখো কুর্তির যতটা ঘের এক একটা পায়ের ঘের ততটা, দেখো বুঝতে পারছো? চলো সারারা প্যান্ট সেট বেশি কিন্তু অ্যাভেলেবেল নেই, দু তিনটে সেট আছে 44 চেস্টের ওপর।
প্রাইস কত জানো? Only 280, only 280। ঝটপট স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো। আজকের ভিডিওর আপডেটটা কিন্তু পুরোপুরি রোমান সিল্ক আর রেয়নের উপর পড়ছে। রোমান সিল্ক যারা স্কিপ করেছো, তারা ভিডিওর শুরুতেই দেখে নিও। রোমান সিল্কের থ্রি পিস আছে, এটা আছে পিওর রেয়নে টু পিস। কাজ দেখো, ঠাসা কাজ কিন্তু, ঠিক আছে? এটা একদম 38 চেস্টের ওপর আছে, 38 চেস্টের ওপর আছে। অসাধারণ কাপড় কোয়ালিটি। ঝটপট স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করো। সাধারণ একটা গ্রাউন্ড দিয়ে আজকের ভিডিওটা শেষ করব। গ্রাউন্ডটা কিন্তু দুটো স্টেপে আসছে। ঘের কিন্তু অসাধারণ আছে ঘের। বেল্ট পাচ্ছ, বুকের সামনের কাজটা দেখো জাস্ট। প্রাইসও কিন্তু খুব লো রেঞ্জের ওপর আছে। এত সুন্দর একটা ঘেরের গ্রাউন্ড তোমরা পেয়ে যাচ্ছ অনলি 245-এ, অনলি 245। ঝটপট স্ক্রিনশট নাও, হোয়াটসঅ্যাপ করো। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে নাও।